ভ্রমণ প্রেমীদের জন্য দীঘা এমন একটা জায়গা যে জায়গায় একবার গেলে বারবার যেতে ইচ্ছে করে। আর এরই সাথে এবছর যোগ হলো দীঘার জগন্নাথ মন্দির, যা হাজার হাজার মানুষের দীঘা ভ্রমণের পথ আরো বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে গেল। একদিকে দীঘার অতুল সমুদ্র আর অন্যদিকে মন্দির, আর এর ফলে দীঘা আগের থেকে আরো বেশি জমজমাট হয়ে উঠল। এই পর্বে দেখাবো দীঘার জগন্নাথ মন্দিরটা ঠিক কেমন এবং যেতে হলে কি কি প্রসেস গ্রহণ করতে হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা যখন দীঘায় আসবে, বাসে করে বিশেষ করে যখন আসবে, তখন কিন্তু তোমাদের এই ওল্ড দীঘায় যদি নামতে চাও তখন কিন্তু তোমাদের এই পাম্পের এখানে নামাবে, মানে তোমরা যখন বাসে করে এখানে আসবে। তো এখান থেকে মেইনলি স্টার্ট হলো ওল্ড দীঘা। তো আমরা আজকে যাব এখান থেকে সুদূর যে জগন্নাথ টেম্পলটা হয়েছে দীঘা, ওল্ড দীঘা আর নিউ দীঘার মাঝ বরাবর একটা জায়গাতে, সেই জায়গাটায় যাব এবং দীঘার যে মন্দিরটা কত সুন্দর হয়েছে সেটা দেখাবো এবং সমস্ত ধরনের তথ্য কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো, মানে কখন আসবে, যাওয়া আসা সমস্ত তথ্যই কিন্তু যাব। তেল পাম্পের এই সোজা দিয়ে কিন্তু আমরা চলে যাব, মানে এই সোজা দিয়ে গিয়ে বেশি একটা দূরে না, এখান থেকে 10 মিনিট হাঁটা দূরত্বেই কিন্তু রয়েছে সেই দীঘার টেম্পল। রাস্তার ধারে ধারে কিন্তু খাবার প্রচুর হোটেল আছে। আর এই যে তোমরা অটো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এই অটো স্ট্যান্ড থেকে সোজা সামনের দিকে চলে যেতে হবে। এইদিকে কিন্তু বাস প্লাস হোটেল সমস্ত রকমের অ্যাক্টিভিটিস কিন্তু এখানে এদিকে রয়েছে। এবং উপরে যে ব্যানারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে মন্দির উদ্ভাবনের জন্য কিন্তু এই ব্যানারগুলো সুন্দরভাবে এখানে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির বাস আছে, বড় বড় ট্রাভেল এজেন্সি থেকে শুরু করে সমস্ত রকমের বাস। যেহেতু নতুন মন্দির উদ্ভাবন হয়েছে বলে কথা, সেই জন্য এই রাস্তার ধারে ধারে কিন্তু এমন এলইডি টাইপের লাইট কিন্তু দেওয়া হয়েছে, যেটা মন্দির উদ্ভাবন উপলক্ষে কিন্তু দেওয়া হয়েছে বা করা হয়েছে। হাঁটতে হাঁটতে চলে এলাম আমরুপালি রিসর্ট। এই আমরুপালি রিসর্টের সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাতে কিন্তু আমরা সোজা যাব। এখান থেকে কিন্তু বেশি একটা দূরে না, ওই 7 থেকে 8 মিনিট এমন একটা সময় লাগবে। আর তোমরা যখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবা, অবশ্যই কিন্তু রাস্তা ভালো করে দেখে তারপরে যাবা। প্রচুর গাড়ি কিন্তু যাওয়া আসা করে এই রোড দিয়ে, এই জন্য কিন্তু অবশ্যই ভালো করে দেখে শুনে তারপরে কিন্তু যাবে। এটা হলো দীঘার বিট নার্সারি, আর এটা একেবারেই খুব সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যেই কিন্তু রয়েছে। এখানে কিন্তু তোমরা চাইলে প্রবেশ করতে পারো, সম্ভবত নির্দিষ্ট পরিমাণ কিছু অর্থ দিতে হবে। আর এখান থেকে দেখা যাচ্ছে দূরে কিন্তু টুনি লাইট দিয়ে ভীষণভাবে সাজানো হয়েছে। যদিও এখন সন্ধ্যা হয়নি, মানে 4:30-এর মতো বাজে। সন্ধ্যের সময় কিন্তু এই রাস্তাটা এই টুনি লাইটের আলোয় কিন্তু পুরো ভরাক্রান্ত হয়ে যাবে, আর সেই সময় কিন্তু দেখতে ভীষণ ভীষণ কিন্তু ভালো লাগবে। আম্রপালি রিসর্টের সামনে দিয়ে চলে এলাম, পাশেই কিন্তু একটা পুলিশ স্টেশন ছিল, মানে একেবারে সব পাশাপাশি। তো একেবারে চলে এলাম মাসির বাড়ি।
জগন্নাথ দেবের মাসির বাড়ি বা যাই হোক শ্রীকৃষ্ণের মাসির বাড়ি এমন একটা কোনো কিছু হবে। তো এখানে কিন্তু লেখা রয়েছে, ওই যে দূরে কিন্তু সেই জায়গাটা রয়েছে। এই জায়গাটা, এই যে জগন্নাথ দেবের মাসির বাড়ির এখানে সামনে কিন্তু সুন্দর একটা তোরণ করবে টাইপের, যাই হোক করবে একটা। সামনে কিন্তু লং একটা রোড, আর এই রাস্তাটা কিন্তু খুবই খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হবে। যেহেতু বলা যায় যে দীঘার যে সুন্দর একটা বাতাস বা স্নিগ্ধ হাওয়া, এখানে আসলে কিন্তু সেটা ভালোভাবে বোঝা যায়। যত দিন যাবে, যত সামনের দিকে আরো দিন এগোবে, তত সুন্দরভাবে এই দীঘাটা কিন্তু আরো পর্যটন কেন্দ্রে ভালোভাবে পরিণত হবে, এটা কিন্তু সহজভাবে একেবারে বলা যায়। তো বন্ধুরা, যখন জগন্নাথ দেবের মাসির বাড়ির এখানে এলাম বা মাসির বাড়ির এই দিকটাতে এলাম, যেটা নতুন সদ্য করেছে, এই জায়গাটা কি এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে দেখো, একেবারে খুব সুন্দর হয়েছে। তোমরা হয়তো অনেকেই ভাবতেই পারছো না, যারা হয়তো বা 2 বছর বা 3 বছর আগেই দীঘা এসছো তারা কিন্তু এই জিনিসটা লক্ষ্য করোনি। কিন্তু এখন দীঘা যেভাবে নতুন কিছু তৈরি করছে এখানে পর্যটনের কেন্দ্র হিসেবে অন্যতম, তো যাই হোক সেই জন্য কিন্তু এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। শুনলাম কিন্তু এখানে একটা পার্ক হবে। এখান থেকে সোজা চলে গেল একেবারে দীঘার যে মূল বিচ, সেই বিচের এখানে। ভুল না করলে কিন্তু এইটাই সেই মাসির বাড়ি হতে চলেছে। আর যেহেতু এই রাস্তাটা এতটা লং করেছে, সেই জন্য হয়তোবা এখানে রথ আসবে এমন একটা পরিকল্পনা কিন্তু আছে, যেটা নতুন মন্দির থেকে এই পর্যন্ত আসতে পারে এমন কিন্তু একটা পরিকল্পনা আছে। আর এখানে কিন্তু একটা ব্যানার রয়েছে যেখানে ওল্ড দীঘার সমুদ্র তটে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির নির্মাণের কাহিনী কিন্তু এখানে সংক্ষিপ্ত আকারে কিন্তু দেওয়া রয়েছে। আর এইটা সম্ভবত একটা পার্কিং লট, যাই হোক পার্কিং লট কোয়ালিটি করবে, যেটা কিন্তু দেখতে বেশ সুন্দর। আর এই জগন্নাথ দেবের মন্দিরটাও কিন্তু অনেকটাই সুন্দর, একেবারে সমুদ্রের ধারে বা সমুদ্রের কিনারায়। এটাই হচ্ছে সেই জগন্নাথ দেবের আর কি এখানকার মন্দির আর কি। তো ঠিক তার পাশেই আছে দীঘার যে বিচ, সেটা দেখতেই পাচ্ছ কত প্রশস্ত একটা বিচ। আর এখানে মানে এত সুন্দর একটা এমবিয়েন্স, সুন্দর একটা স্নিগ্ধ হাওয়া, সেটা হয়তো বা তোমাদের বলে বোঝাবো না। মানে একেবারে মন শান্ত করার মতো পরিবেশ কিন্তু এটা। দেখতেই পারছো এখানে শ্রী জগন্নাথ দেব রয়েছে, সুভদ্রা রয়েছে এবং বলরাম রয়েছে, মানে তিনজন এখানে কিন্তু রয়েছে। তোমাদের একটা কথা বলবো যে তোমরা হয়তো বা অনেকে এখানে আগে এসেছো কিন্তু এই মন্দিরটা দেখতে পারোনি, কেননা এখানে মন্দির থাকাকালীন কিন্তু প্রচুর জঙ্গল কোয়ালিটি ছিল, যার কারণে কিন্তু অনেকেই বুঝতে পারো না ঠিক মন্দিরটা। তবে এইটা পরিষ্কার করার পরে কিন্তু এখন সঠিকভাবে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু মন্দির রয়েছে আর কি। যে জগন্নাথ মন্দিরের ওখান থেকে বেরিয়ে এলাম, এইবার এখান থেকে যাব একদম জগন্নাথ দেবের যে বড় সব থেকে মন্দিরটা হয়েছে দীঘায়, সেই মন্দিরের ওখানে।
সত্যি কথা বলতে যাওয়ার কিন্তু খুবই খুবই ইচ্ছা মানে জাগছে যে ওখানে আমি যাব। ফাইনালি কিন্তু যেতে চলেছি সেই জায়গায়। আর এই মন্দিরটা থেকে ওখানকার দূরত্ব কিন্তু বেশি একটা দূরে না, 5 থেকে 7 মিনিটের হাঁটা রাস্তা। তো তোমরা চাইলেই কিন্তু অটো এবং টোটো এখান থেকে ধরে নিতে পারো। তবে আমি মনে করবো তোমরা যদি হাঁটতে হাঁটতে যাও তাহলে তোমরা অনেক কিছু দেখতে পারবে এবং অনেক কিছু জানতে পারবে। মানে রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে এলাম, আর এখানে লেখা আছে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এখানে অ্যাকোরিয়াম আছে একটা, এখানে নাকি বিভিন্ন ধরনের আর কি জিনিস আছে যেগুলো তোমাদের আমি দেখাবো। তো চলো সামনের দিকে যাওয়া যাক, কি কি আছে সেগুলি দেখার চেষ্টা করবে। আর এসে কিন্তু একটা জিনিস দেখলাম, তো দেখো এটা কিন্তু একটা ব্রাইড সয়েল, মানে একটা তিমির কিন্তু এই যে ফজিলস সেটা কিন্তু এখানে রয়েছে, বা হাড় যেটাকে বলে সেটা কিন্তু রয়েছে। অনেক বড় কিন্তু যে তিমির যে ফজিলসটা। তো এটা কিন্তু শুধু একটা কঙ্কাল, মানে বাদবাকি অংশ যখন ছিল তখন কিন্তু এই জিনিসটা কিন্তু আরও বড় ছিল। আর এটা কিন্তু আমার লাইফের কিন্তু ফার্স্ট আমি দেখলাম, এটাই কিন্তু দীঘায় পাওয়া গেছিলো। যাই হোক, এই যাওয়ার কারণে কিন্তু এখানে এইভাবে রেখে দিয়েছে আর কি। এর মধ্যে কিন্তু প্রবেশ করলাম, আর এর মধ্যে তোমরা বিভিন্ন রকমের যে ফজিল সেগুলো দেখতে পারবে। বিশেষত সামুদ্রিক যত ধরনের প্রাণী আছে, অনেক প্রাণীর যে ফজিলস থেকে শুরু করে তাদের মৃতদেহের যে অংশগুলো সেগুলো কিন্তু এখানে এই মিউজিয়াম কোয়ালিটি এখানে কিন্তু রাখা হয়েছে, সেগুলো কিন্তু দেখতে পারবে। আর ওর মধ্যে কিন্তু একেবারে ভিডিও বা ছবি তোলা একেবারেই নিষিদ্ধ, যার কারণে কিন্তু তোমাদের দেখাতে পারলাম না। চলে এলাম একেবারে জগন্নাথ দেবের যে মন্দিরটা রয়েছে তার গেটের সামনে। আর ওখান থেকে মানে যেখান থেকে আমরা উঠেছিলাম, মানে যেখান থেকে হাঁটা শুরু করেছিলাম ওখান থেকে 25 টাকা ভাড়া বলছিল, মানে 8 থেকে 10 মিনিট হেঁটে আসতে টাইম লাগে, তবে ভাড়ার অঙ্কটা কিন্তু অনেকটাই বেশি। তোমরা চাইবে হেঁটে আসার বেশি সময় লাগবে না, প্লাস অনেক কিছু দেখতে পারবে। এখন তোমাদের আমি দেখাচ্ছি জগন্নাথ মন্দিরের ঢোকার যে মেইন গেট বলা যায়, কি বড় একটা গেট কিন্তু লেখা রয়েছে, এখানে লেখা আছে চৈতন্য দ্বার। তো এটাই হচ্ছে মেইনলি জগন্নাথ মন্দিরে ঢোকার যে চৈতন্য দ্বার সেটা। আর এখান থেকে মেইনলি সব প্রবেশ করছে আর কি ভেতরের দিকে। এই দিকে চলে গেল সোজা দীঘা স্টেশনের আর নিউ দীঘার দিকে। তো এখান থেকে মেইনলি এন্ট্রি কিন্তু হতে দিচ্ছে না, সম্ভবত ওই দিকের থেকে এন্ট্রি হচ্ছে। তবে দেখি এখান থেকে যদি এন্ট্রি না হয় আমরা কিন্তু ওই দিকের থেকে, যেদিকে তোমাদের গেট দেখালাম ঠিক ওই দিক থেকে ঢোকার কিন্তু চেষ্টা করব। চলে এলাম এই গেটের এই দিকে, আর এই দিকে কিন্তু ঢুকতে দিচ্ছে না, দেখতেই পাচ্ছ ওখানে কিছু পুলিশ রয়েছে, যার কারণে এই পাশ দিয়ে কিন্তু ঢোকা এখন বর্তমানে কিন্তু বন্ধ রয়েছে। ওই পাশ দিয়ে কিন্তু ঢুকতে দিচ্ছে, তো ওই পাশে আমাদের এখন যেতে হবে। সামনের ভিড়টা একবার দেখো, মানে এখানে যারা যারা আসছে প্রায় ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই মন্দিরে ঢুকবে। আর দেখো এমন লাইন দিয়ে কিন্তু সবাই যাচ্ছে।
আমাকেও কিন্তু যেতে হচ্ছে ওই সামনের দিকে, এবং সামনের দিক থেকেই কিন্তু মেইনলি মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেবে। এখানে আসলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কি পরিমাণ মানুষ কিন্তু এখানে এসেছে। প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে, সবাই কিন্তু মন্দিরে ঢুকবে। যেহেতু এই দীঘায় এত বড় একটা মন্দির হয়েছে, একেবারে জগন্নাথ দেব স্বয়ং মনে হচ্ছে এখানে চলে এসেছে। ক্রাউড দেখে তোমরা বুঝতেই পারছো যে কি পরিমাণ ভিড় এখানে হয়েছে, মানে কি বলবো। আজকে হচ্ছে 3 তারিখ, অলরেডি দুদিন হয়ে গেছে মন্দির উদ্বোধনের। তো দেখো ক্রাউডটা তোমরা একটু দেখো, মানে সামনে পেছনে পুরোটাই কিন্তু ক্রাউডে ভরা। তবু কিন্তু যেতে হবে। আর যাওয়ার পূর্বে কিন্তু তোমাদের অবশ্যই জুতোগুলো, চটিগুলো কিন্তু এক সাইডে রেখে দিতে হবে, কেননা চটি পরে বা জুতো পরে কিন্তু প্রবেশ একেবারেই নিষিদ্ধ। তো দেখো সবাই কিন্তু সাইডে কিন্তু জুতো রেখে দিচ্ছে। এখন আমাদের এখানে জুতো রেখে দিতে হবে। তো দেখো এই যে এইসবে সবাই কিন্তু জুতো রাখছে, এখানে কিন্তু রেখে দিতে হবে জুতো। যাই হোক দেখো সব কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে জুতো রাখার জন্য, এখানে কিন্তু এক একটা ব্যাগও দিয়ে দিয়েছে। আর কি ক্রাউড দেখতে পাচ্ছ। তো অনেকে কিন্তু এখানে নিজেরাও রেখে দিয়েছে জুতো। তো তোমরা চেষ্টা করবে এখান থেকে একটা ব্যাগ নিয়ে তারপরে জুতো রাখার। তো বন্ধুরা আমরা কিন্তু এইটা নিলাম, এইটাই কিন্তু এখন জুতো রাখতে হবে। তো চলো এটার ভিতর রেখে দিই। 377-এর এখানে। আর ক্রাউডটা দেখো, এখানে কিন্তু প্রচুর প্রচুর ক্রাউড। এমন কিন্তু ব্যারিকেড টাইপের করে দিয়েছে, মানে সবাই ওই দিক থেকে ঘুরে একটা লাইন দিয়ে কিন্তু সবাইকে প্রবেশ করতে হবে ভেতরের দিকে। তোমরা দেখো কি ক্রাউড দেখো, মানে প্রচুর প্রচুর ক্রাউড। আর এখন তো সবে শুরু, মানে যত সন্ধ্যা হবে তত কিন্তু বেশি ক্রাউড হবে, এর থেকেও বেশি। ক্রাউডটা একবার দেখো। এইবার কিন্তু আমাদের মেইন যে মন্দির তার মধ্যে প্রবেশ করাবে। তার আগে আমাদের সবাইকে কিন্তু সুন্দরভাবে চেকিং করে নেবে। আমার কাছে ব্যাগ আছে, জানি না ব্যাগ নিয়ে ভিতরে ঢুকতে দেবে কি, তবুও দেখি চেষ্টা করি। তো এই যে এটা হচ্ছে সেই জায়গা, এখান থেকে কিন্তু সবাইকে চেকিং করে ভেতরে ঢোকাবে। আমার কাছে DSLR camera রয়েছে, এই যে ব্যাগ রয়েছে কাছে, এই ব্যাগের থাকার কারণে কিন্তু আমাকে ভিতরে প্রবেশ করতে দিল না। তো আমি সুমিত দাকে পাঠালাম আগে, তারপরে ব্যাগটা সুমিত দার কাছে দেবো এবং সুমিত দা যখন আসবে তারপরে কিন্তু আমি ভিতরে ঢুকবো। তো এই পর্যন্ত আমাকে এখানে ওয়েট করতে হবে, করার কিছু নেই, তো ওয়েট করতে থাকি।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু প্রবেশ করলাম। আর আমার ব্যাগ যেটা ছিল, মানে যেটার জন্য আমি ঢুকতে পারিনি, ক্যামেরার ব্যাগ, সেটা কিন্তু আমি সুমিতদার কাছে দিয়ে দিয়েছি। সুমিতদার অলরেডি কিন্তু ভেতরে একবার যাওয়া হয়ে গেছে, তো আমি কিন্তু ঢুকে পড়েছি। তো বন্ধুরা এই সাইডে কিন্তু পুজো করেছিল, পুজো করার মাধ্যমে বা যজ্ঞ করার মাধ্যমে কিন্তু এই মন্দিরটা উদ্ভাবন করা হয়েছে। সেই যজ্ঞটা করেছিল কিন্তু এই সাইডে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে যেতে সামনে একটা বড় একটা মন্দির রয়েছে, যে মন্দির পরপর কিন্তু চারটে না পাঁচটা মন্দির রয়েছে, এবং পরে লাস্টে যে মন্দিরটা রয়েছে সেটাই আছে সুভদ্রা, বলরাম এবং জগন্নাথ, তিনজন রয়েছে। তো চলো যাই আমরা এখন। আর এখন কিন্তু এখানে মানুষ দেখে হয়তো বা তোমরা বুঝতে পারছো যে কি পরিমাণ মানুষ এখানে অলরেডি চলে এসছে। এই সাইডে আছে কিন্তু অসংখ্য প্রদীপ দেখতে পাচ্ছ। এই যে এই সাইডে কিন্তু পরপর অনেক অসংখ্য প্রদীপ আছে, মানে প্রদীপের ন্যায় কিন্তু তৈরি করা হয়েছে। আর এই সাইডে আছে সেই মন্দির। তো দেখো পরপর কিন্তু একদম পাঁচটা কিন্তু মন্দির রয়েছে। আর এই সন্ধ্যার সময় কিন্তু এই মন্দিরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ বেশ সুন্দর লাগছে। তো দেখে হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো যে কতটা সুন্দর লাগছে। তো আমি এখন ভেতর থেকে, মানে এই ভেতর থেকে কিন্তু প্রবেশ করব এবং প্রবেশ করে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো সামনে দিয়ে ঢোকা যাক। আর আমার গোপ্রোতে কিন্তু চার্জ নেই, যার কারণে আমার এইভাবেই করতে বাধ্য হচ্ছে। আর এটা কিন্তু অষ্টধাতুর যে একটা স্তম্ভ, সেটা কিন্তু এখানে রয়েছে। অনেকে কিন্তু এখানে নমস্কার করছে। তো অষ্টধাতু স্তম্ভটা কিন্তু বেশ বেশ বড় এবং উঁচু। তো এখন এই গেট দিয়ে আমরা ভেতরের দিকে প্রবেশ করব। তো বন্ধুরা প্রথমে প্রবেশ করছি একটা মন্দিরের, মানে ফার্স্ট যে মন্দিরটা রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু রয়েছে, আর আকাশটা পুরো নীল একদম দেখাচ্ছে। আর এই মন্দিরের প্রবেশের সামনে কিন্তু দুটো এই যে সিংহ রয়েছে, সেটার কিন্তু প্রতিকৃতি তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি। তো মন্দিরের ভিতরে প্রবেশ করে এই যে গম্বুজটা রয়েছে, গম্বুজটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে, মানে ভীষণ সুন্দরভাবে করেছে। এই পাশে কিন্তু কিছু ডেকোরেশন করেছে, এই পাশে একটা জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। যাক, বেশ একটা রুম কোয়ালিটি তৈরি করেছে। তো এরপর আমরা চলে এলাম আর একটা মন্দিরে, মানে ফার্স্ট মন্দিরের পরে সেকেন্ড মন্দিরটা। পুরো ওয়েদারটা দেখো বন্ধুরা একবার, ওয়েদারটা কিন্তু বেশ বেশ সুন্দর লাগছে। প্রথম মন্দিরটা কিন্তু প্রবেশ করলাম, আর ভেতরের ডেকোরেশনটা দেখতে পারলে হয়তোবা ওখানে কিন্তু এখনো সুন্দর সুন্দরভাবে সাজানো হবে। তো যাই হোক, ওখানে এখন বর্তমানে খালি রয়েছে। তো এখন আমি প্রবেশ করব এইটার মধ্য দিয়ে। তো দেখতেই পাচ্ছ।
এইটার মধ্যে দিয়ে কিন্তু প্রবেশ করব। আর এই পাশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এই পাশে কিন্তু একটা সুন্দর যে জল দিয়ে খুব সুন্দরভাবে একটা সরোবর টাইপের করেছে, হয়তোবা এখান থেকে জল নিয়ে ভিতরে পুজো করা হবে এমনই কিন্তু কিছু একটা টাইপের করেছে। আর পুরো জায়গাটা দেখো ভীষণ সুন্দর, কিন্তু পুরো অ্যাম্বিয়েন্সটাই কিন্তু অনেকটাই সুন্দর। মানে যে আসবে এই সময়টা, বিশেষ করে সন্ধ্যার টাইমটাতে, এই সময়টা কিন্তু ভালো লাগতে একেবারে বাধ্য হবে। তো বন্ধুরা, এইটা হচ্ছে ফার্স্ট মন্দিরের পরে সেকেন্ড মন্দির। এটাও কিন্তু অনেকটা সেম কোয়ালিটির করেছে, মানে একেবারে গম্বুজ কোয়ালিটির। তবে এখানে একটা জিনিস দেখছি, মানে একেবারে ইউনিক। এখানে কিন্তু বিষ্ণুদেবের কিন্তু ভগবান বিষ্ণুর কিন্তু একটা প্রতিকৃতি কিন্তু এখানে রয়েছে, মূর্তি এখানে রয়েছে। দেখতে কিন্তু বেশ একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। পুরোটাই কিন্তু পাথর দিয়ে তৈরি করা হয়েছে। তো এমনই কিন্তু রয়েছে। দেখো কত মানুষ কিন্তু এখানে রয়েছে। তো এটা তোমরা তো দেখতেই পারলে। আর পুরো অ্যাম্বিয়েন্সটা কিন্তু আগেরটার মতনই। এইবার আমরা পরের যে মন্দিরটা, সেই মন্দিরটাই ঢুকবো। আর এই মন্দিরটা কিন্তু দেখো কতটা সুন্দর, মানে পুরো ওয়েদারটা একবার তোমরা ভাবো, ওয়েদারটা কতটা সুন্দর লাগে। মানে এখান থেকে জাস্ট ইনক্রেডিবল লাগছে একেবারে, মানে অলরেডি তোমরা দেখতে পারছো। আর এখন কিন্তু এই সন্ধ্যার সময় সবাই কিন্তু টাইম স্পেন্ড করতে ব্যস্ত এই জায়গাটাতে। মানে এমন কিন্তু প্রচুর জায়গা আছে যেখানে সবাই বসে কিন্তু টাইম স্পেন্ড করছে। সত্যি বন্ধুরা, এটা কিন্তু একটা আশ্চর্য মানে বিষয় যে দীঘার বুকে এত সুন্দর বড় একটা জগন্নাথ টেম্পল হয়েছে। আর এটা দেখতে কিন্তু দিনের দিন হাজার হাজার মানুষ কিন্তু ভিড় করছে। এটা কিন্তু একটা ওয়েস্ট বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল সহ ভারতবর্ষে কিন্তু অন্যতম একটা পাওয়া বলা যায়। এটার জন্য সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আমরা এখন ভিতরে প্রবেশ করি, মানে এই যে মন্দিরটা রয়েছে এই মন্দিরটার ভেতরে প্রবেশ করি। তো বন্ধুরা একবার দেখো কতটা সুন্দর লাগছে এখান থেকে, মানে অসাধারণ লাগছে কিন্তু। তো এইবার আমরা প্রবেশ করছি আর একটা মন্দিরের মধ্যে। দেখো ওয়াও! তো বন্ধুরা, এই মন্দিরের গম্বুজটা কিন্তু অন্য অন্য মন্দিরের থেকে আরো বেশি বড়। মানে যে মন্দির দুটো তোমাদের দেখালাম সেই মন্দিরের থেকে কিন্তু এই মন্দিরের গম্বুজটা অনেকটাই বেশি, স্পেসটাও অনেক বেশি। এখানে একটা দুটো বড় বড় দুটো কিন্তু দরজা রয়েছে, ছোট ছোট চারটে দরজা রয়েছে। তো বিশেষত কেন এই দরজাগুলো এখন এখানে রয়েছে সেটা আমি নিজেও জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক ফ্যান কিন্তু রয়েছে, বলা যায় যে যখন অনেকে এসে কিন্তু এখানে আবার রেস্ট নিচ্ছে, মানে বাতাসে আবার রেস্ট নিচ্ছে। তো যাই হোক, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারলে। তো এরপরে আর একটা মন্দিরে চলে যাচ্ছি, তো এইটা হবে থার্ড মন্দির আর কি। তো থার্ড মন্দিরের ভেতরটাতে দেখাই, মানে থার্ড মন্দিরের ভেতরে কিন্তু অসাধারণ, এই যে উঁচু উঁচু বড় পিলার, এই পিলারগুলো কিন্তু অসাধারণ লাগছে, মানে জাস্ট ইনক্রেডিবল। সামনে কিন্তু একটা স্তম্ভ রয়েছে, যেটায় সম্ভবত ভগবানের একটা মূর্তি টাইপের রয়েছে উপরে। আর দেখো কত বড় বড় স্তম্ভ রয়েছে, আর সুন্দরভাবে ডেকোরেশন করা কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে লাস্ট মন্দিরে যাওয়ার অন্তিম মন্দির, মানে এটা 3 নম্বর মন্দির বলা যায়। তো বড় বড় পিলার দেখে আর ভিতরের অ্যাম্বিয়েন্স দেখে হয়তো বা তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর। তো বন্ধুরা, ভেতরের অ্যাম্বিয়েন্স দেখে একটা কথাই বলবো, এতটা সুন্দর করেছে, বিশেষ করে এই জায়গার যে মানে বিশেষ করে এই জায়গাটা এত সুন্দর করেছে সেটা হয়তো বা বলার কথা না। মানে আমি সত্যিই ভাগ্যবান যে আমি এখানে আসতে পেরেছি। ফাইনালি প্রবেশ করলাম একেবারে জগন্নাথ দেবের মন্দিরের ঠিক সামনে, আর এটা হচ্ছে মেইন মন্দির। আর ওই যে দূরে আছে জগন্নাথ দেব। আমি হয়তোবা আমার গোপুরো হয়তো দেখাতে পারবো না, আমি ফোনে ভিডিও করব, ফোনে তোমাদের দেখানোর চেষ্টা করব। অবশেষে কিন্তু আমি দেখতে পারলাম শ্রী শ্রী জগন্নাথ দেবকেও কিন্তু দর্শন করতে পারলাম, আর এটা কিন্তু আমার অন্যতম একটা ভাগ্য বলা যায়। তো এই কথাটা বা এই আনন্দটা কিন্তু আমি মুখে প্রকাশ করার মতো না, মানে মুখে প্রকাশ করতে পারবো না। তো সব মিলিয়ে কিন্তু সমস্ত কিছুই কিন্তু তোমাদের দেখালাম। দলে দলে কিন্তু কি পরিমাণ মানুষ রয়েছে, আর ভেতরে কিন্তু ভিডিও ছবি সবকিছুই কিন্তু অ্যালাউ করছে, এটা কিন্তু একটা বড় ইয়ে। তো দেখতেই পাচ্ছ পুরো গম্বুজটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আর এখান থেকে এখনই কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে। তো যাই হোক, পরিবেশটা কিন্তু অত্যন্তই সুন্দর।
যেই মন্দিরটা থেকে মানে মেইন আমি বেরোলাম জগন্নাথ দেবের মন্দির, সেই মন্দিরটার ওই যে উপরে ধ্বজ উঠছে দেখো, এখান থেকে কিন্তু অনেকটাই বড়। আর এই মন্দিরের গায়ে বিভিন্ন ধরনের যে নকশা, দেবতাদের যে নকশাগুলো ডিজাইন করা হয়েছে, বিভিন্ন রকমের মন্দিরের নকশা কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এটা বলা যায় যে প্রায় হাজার বছর ধরে কিন্তু এইভাবে টিকে থাকবে, এমনই কিন্তু ভাবে তৈরি করা এটা। তো বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে তৈরি করা এই দীঘার জগন্নাথ মন্দির। আর মন্দিরের পুরো অ্যাম্বিয়েন্সটা, পরিবেশটা, চারদিকের পরিবেশটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আর এখন সন্ধ্যা থেকে কিন্তু মানুষ এখানে আর কি আসা শুরু করবে, মানে আসবে, এসে দেখবে, সবাই এখানে টাইম স্পেন্ড করবে এবং যাবে। এটাই হচ্ছে পরবর্তী এবং অন্তিম মন্দির, যেটা হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের যে মন্দিরটা রয়েছে তার পরের যে মন্দিরটা সেটা হচ্ছে এইটা। তো এই মন্দিরে কি আছে সেটা আমি নিজেও জানি না, তবে মন্দিরের কাছে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তবে আমি খুবই ভাগ্যবান যে এই মন্দিরে আমি প্রবেশ করতে পেরেছি, শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে পেরেছি। এটা কিন্তু ভীষণ ভীষণ একটা বড় পাওয়া আর কি। এই মন্দিরটার ভিতরেও কিন্তু ওই যে আগের যে মন্দিরগুলো দেখালাম ফাঁকা ফাঁকা রয়েছে, ঠিক সেম কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু অনেকে ওয়েট করতে পারে, রেস্ট নিতে পারে, এমনই কিন্তু একটা ব্যাপার। তো এখানেও কিন্তু একটা ওয়েটিং রুম টাইপের রয়েছে, এখানে বিভিন্ন ধরনের অ্যাকচুয়ালস বা অ্যাক্টিভিটিস হয়। তো চলো সমস্ত রকম কিন্তু জিনিস দেখালাম। ফাইনালি কিন্তু মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর তোমাদের আরেকটা কথা বলি, এই মন্দির কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, প্রত্যেক দিন সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং 4টে থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু এই মন্দিরটা খোলা থাকবে। তোমরা যে কোনো টাইমে এসে কিন্তু ভিজিট করতে পারো। তবে এই অনুভূতিটা হয়তোবা তোমাদের বলে বোঝাতে পারবো না। তোরা আর এই পাশে কিন্তু রথ রাখা রয়েছে, অন্ধকারে দেখা যাচ্ছে কিনা জানি না। তবে এই রথগুলো যে মাসির বাড়িটা দেখালাম, এখান থেকে ডিরেক্ট ওই মাসির বাড়ি যাবে এবং আবার কিন্তু ওখান থেকে এখানেই আসবে। তো সেই জন্য কিন্তু এই রথগুলো করে রেখেছে। তবে আজকের ভিডিওটা আমি তোমাদের সমস্ত রকম দেখালাম, তোমরা কিভাবে ঢুকবে না ঢুকবে সমস্ত রকম। তবে একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে ভিডিও অ্যালাউ, ফটো অ্যালাউ, সমস্ত ধরনের জিনিস কিন্তু অ্যালাউ, এবং সবাই কিন্তু খুব এনজয় করছে বলতে গেলে, সবাই ভক্তি শ্রদ্ধার মাধ্যমেও কিন্তু পুজো করছে। যাই হোক, দেখলাম ওখানে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।